রিয়াল মাদ্রিদের এই সিজনে সকল পেনাল্টি নেবেন ভিনি, ফ্রিকিক নেবেন এমবাপ্পে। এদিকে রিয়ালে এসে নেইমার থেকে বেলিংহামকে এগিয়ে রাখলেন ব্রাজিলিয়ান সেন্সেশন এন্ড্রিকে। এমনকি এন্ড্রিকের মতে Ronaldinho থেকে এগিয়ে আছেন ভিনিসিয়াস। এমবাপ্পেকে ফ্রিকিক আর ভিনিকে পেনাল্টি দিয়ে আরেকটা নেইমার কাভানি বা নেইমার এমবাপ্পের কত ঝগড়া থেকে তো বাঁচিয়ে দিলেন আনচেলত্তি। কিন্তু এই এন্ড্রিককে থামাবেন কিভাবে, এ বিষয় নিয়ে হতবাক হয়েছেন অনেকেই। তবে এর পেছনেও আছে মজার একটি ঘটনা। আসুন দেখি কি সেই ঘটনা। এই মৌসুমে রিয়াল মাদ্রিদ দলে এত এত তারকা খেলোয়াড় একত্রিত হয়েছেন যে তা আর বলার অপেক্ষা রাখে না। একদিকে ভিনিসিয়াস জুনিয়র, যিনি এবারের ব্যালন ডি'অর জয়ের সবচেয়ে বড় দাবিদার, অন্যদিকে আছেন ফরাসি কিলিয়ান এমবাপ্পে, যিনি এই সময়ের সবচেয়ে বড় Football তারকা। আবার আরেকদিকে আছেন জুড বেলিংহাম, যিনি নিজেও এবার ব্যালন প্রত্যাশী, সম্ভাবনা আছে তারও জিতে যাওয়ার। আছেন রদ্রিগো গোজ, যিনি একাই ঘুরিয়ে দিতে পারেন ম্যাচ। আছে তরুণ তুর্কি আর্দা গুলার, এন্ড্রিকে ব্রাহিমের মতো তারকারা। অনেকেই বলেন এক বনে দুই বাঘ থাকতে পারে না, কিন্তু এক বনে তাইলে এত বাঘ থাকবে কি করে? এজন্যই দরকার পড়ে শৃঙ্খলার। একমাত্র শৃঙ্খলা জিনিসটাই পারে এদের মধ্যে মিল তৈরি করতে। আর এই শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্যই এবার সিজনের শুরুতেই ঠিক করে দেওয়া হলো কে পেনাল্টি কিক নিবে আর কে নেবে ফ্রি কিক। কারণ এর আগে এমবাপ্পের পিএসজিতে একবার নেইমার এবং কাভানিকে দেখা গিয়েছিল পেনাল্টি নিয়ে লড়াইয়ে মত্ত হতে। আবার কিছুদিন পর এমবাপ্পের সাথে নেইমারের পেনাল্টি নেওয়া নিয়ে দ্বন্দ্বের খবরও বেরিয়েছিল। তাই এইরকম বিব্রতকর অবস্থার যেন সৃষ্টি না হয় সেজন্য যথাযথ পদক্ষেপ আগেভাগে নিয়ে রাখল রিয়াল মাদ্রিদ। তারা ঠিক করেছে ভিনি এই সিজনে হবেন পেনাল্টি টেকার আর এমবাপ্পে হবেন ফ্রি কিক টেকার। তাই আপাতত তাদের মধ্যে এই নিয়ে দ্বন্দ্বের কোনো সুযোগ নেই। তবে এই কথা বাদ দিলেও আরেকটি বিষয় নিয়ে বেশ জটিলতা দেখা দিয়েছে। ব্রাজিলের উদীয়মান তারকা, যাকে ভবিষ্যতে রোনালদো নাজারিও হিসেবে দেখা হচ্ছে, তার কাছে নেইমার থেকে নাকি বেলিংহামকে সেরা মনে হয়। সম্প্রতি এক র্যাপিড ফায়ার শোতে দুজন ফুটবলারের মধ্যে একজনকে বেছে নিতে বলা হয় এন্ড্রিককে। সেখানে তিনি ব্রাজিলিয়ান কিংবদন্তি নেইমার আর মাদ্রিদ সতীর্থ বেলিংহামের মধ্যে বেলিংহামকে বেছে নেন। আর এই উত্তরে সাড়া পড়ে গেছে সারা বিশ্বে। অনেকেই বলছেন রিয়ালে যোগ দিয়ে সতীর্থের মন রক্ষা করার জন্যই এমনটা বলেছেন তিনি। কিন্তু তারপরেও নেইমার থেকে বেলিংহামকে সেরা মনে করাটা কিছুতেই যেন হজম করতে পারছেন না ভক্তরা। বিস্ময়ে হতবাক হয়ে যাচ্ছেন সকলেই। বিশেষ করে ব্রাজিল ভক্তরা তো এটা কিছুতেই মেনে নিতে পারছেন না যে নেইমারকে রেখে এন্ড্রিকে বেলিংহামকে চুজ করবেন। এই অনুষ্ঠানে লিওনেল মেসি এবং তার আইডল ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে রোনালদোকে বেছে নেন। শুধু এখানেই শেষ নয়, ভিনিসিয়াস আর Ronaldinho র মধ্যে ভিনিসিয়াসকে চুজ করেন তিনি। এমবাপ্পেকে ফ্রিকিক আর ভিনিকে পেনাল্টি দিয়ে আরেকটা নেইমার কাভানি বা নেইমার এমবাপ্পের মতো ঝগড়া থেকে তো বাঁচিয়ে দিলেন আনচেলত্তি। কিন্তু এই এন্ড্রিকে থামাবেন কিভাবে? এবার আপনারাই বলেন, কোন দিক দিয়ে Ronaldinho থেকে ভিনি সেরা? কিসের প্যারামিটারে সে এসব কথা বলল?